আসসালামু আলাইকুম। আমাদের রেমিট্যান্স যোদ্ধারা যারা বিদেশে কঠোর পরিশ্রম করে পরিবার ও দেশের অর্থনীতি অবদান রাখছেন, আপনাদের জন্য বিশেষ তথ্য নিয়ে হাজির হয়েছি। আজকের বিষয় আয়কর আইন 2023 অনুযায়ী বিদেশ থেকে টাকা পাঠানোর সঠিক পদ্ধতি ও ট্যাক্স ফাইল তৈরির সুষ্ঠু উপায়। আপনার পাঠানো কষ্টার্জিত অর্থ যেন নিরাপদ ও করমুক্ত থাকে, তার জন্য সঠিক ব্যাংকিং চ্যানেল ব্যবহার করা অপরিহার্য। আয়কর আইন অনুযায়ী বৈধ ব্যাংকিং চ্যানেলের মাধ্যমে পাঠানো রেমিটেন্স সম্পূর্ণ করমুক্ত। যদি অন্য বেআইনি পদ্ধতিতে টাকা পাঠান, তাহলে আপনি বিপদে পড়তে পারেন। ট্যাক্স ফাইল সঠিকভাবে প্রস্তুত করার ধাপ। আপনার বৈধভাবে পাঠানো অর্থের সুরক্ষা নিশ্চিত করতে ট্যাক্স ফাইল তৈরি করুন। এটি খুব সহজ এবং সঠিকভাবে করলে ঝুঁকিমুক্ত। ঝুঁকিমুক্ত থাকতে করণীয় কি? ব্যাংকিং রেকর্ড প্রস্তুত করুন, রেমিটেন্স উৎস উল্লেখ করুন, সম্পত্তি তথ্য সন্নিবেশ করুন, আয়কর বিবরণী জমা দিন। বেআইনি পদ্ধতি ব্যবহার করলে ভবিষ্যতে বিপদে পড়ার সম্ভাবনা বেশি। এতে আপনার অর্জিত বাড়ি, গাড়ি, সম্পদ বৈধ দেখানো কঠিন হয়ে যায়। আমাদের প্রবাসী ভাই বোনদের প্রতি অনুরোধ, বৈধ উপায়ে টাকা পাঠান এবং দেশের উন্নয়নে অংশ নিন। ট্যাক্স ফাইলিং সঠিকভাবে করুন, যাতে ভবিষ্যতে আপনি ও আপনার পরিবার ট্যাক্স নিয়ে ভাবনায় থেকে চিন্তামুক্ত থাকতে পারেন। এই তথ্যগুলো আপনার জন্য উপকারী হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং অন্যদের সাথে শেয়ার করুন। আমাদের প্রবাসী যোদ্ধাদের প্রতি আমাদের শ্রদ্ধা এবং ভালোবাসা জানাই। ধন্যবাদ সবাইকে ধৈর্য নিয়ে দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।